আচ্ছা, তোমার কি মনে হয় তোমাকে ছাড়া আমি ভালো আছি? আরে, নিঃশ্বাস নিলেই যার কথা মনে হয়, সেই মানুষটাকে ছাড়া আমি কি ভালো থাকতে পারবো? যে মানুষটাকে একদিন না দেখলে আমি থাকতে পারি না, আর সেই মানুষটাকে কতদিন দেখি না, কত মানুষের সাথে দেখা হয়, অথচ সেই মানুষটার জন্য মনটা ছটফট করে। কিন্তু আমি তোমাকে বোঝাতে পারি না আসলে আমার মনটা কি চায়। আমি তো তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু চাই তোমার একটু ভালোবাসা। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে তুমি অনেক কিছু পাইবা, অনেক সুন্দর মানুষ পাইবা, কিন্তু আমার মতো মানুষ কোথাও পাইবা না। যে মানুষটাকে হাজারো অবহেলা করার পরেও তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি। আমাকে একদিন বড্ড খোঁজাখুঁজি করবে, আমাকে একদিন খুঁজবে, সেদিন আফসোস করে বলবে মানুষটার সাথে এরকম করা ঠিক হয়নি। সত্যি খুব কথা বলতে ইচ্ছা করে। যখন রাত হয় তখন তোমার আগের কথাগুলো খুব মনে পড়ে। রাত হলেই তুমি ফোন দিতে, আর এতটা কথা বলতাম আমাদের কথাই ফুরোতো না। আর এখন তোমার সাথে 1 মিনিট কথা বলার জন্য পাগলের মতো ছটফট করি। হঠাৎ করে মনে পড়ে যায় আমার সাথে কথা না বলে তো তুমি অনেক ভালো আছো, তাই মন চাইলেও তোমাকে আর ফোন দিয়ে বিরক্ত করি না। মাঝে মাঝে ভাবি হয়তো তুমি অনেক ভালো আছো। বিশ্বাস করো, অনেক অভিমান নিয়ে বসে থাকি হয়তো তুমি ফোন করবে, কিন্তু আমার অপেক্ষা অপেক্ষায় থেকে যায়। তুমি হয়তো জানো না অপেক্ষা কত কষ্টের হয়। যে কারো জন্য অপেক্ষা করে একমাত্র সেই জানে অপেক্ষা কত কষ্টের। কিন্তু তোমাকে আজও বোঝাতে পারলাম না। বিশ্বাস করো, এখনো তোমার অপেক্ষায় থাকি। রাত হলেই গ্যালারিতে গিয়ে তোমার ছবিগুলো দেখি আর ভাবি হয়তো তুমি কল করবে, কিন্তু তুমি আর ফোন করো না। জানো, অনেক কান্না করি তোমার জন্য, কিন্তু কাউকে বোঝাতে পারি না। আমি এখনো ঠিক আগের মতোই তোমায় ভালোবাসি। তোমার প্রতি ভালোবাসা একটুও কমেনি, দিন দিন ভালোবাসাটা আরো বেড়েই যাচ্ছে, কিন্তু আমি বোঝাতে পারি না। জানো, যখন তোমার কথা খুব বেশি মনে পড়ে তখন খুব কষ্ট হয় আমার। মাঝে মাঝে মনে হয় চিৎকার করে কান্না করি, কিন্তু পারি না। নীরবে শুধু কান্না করে যাই তোমার জন্য। জানি না কখনো তোমার সাথে কথা হবে কিনা, তবে তোমার জন্য আমি আজও অপেক্ষা করি।